হ্যাঁ, আমরা agartala রেল স্টেশনে গতকালকে দুজন বাংলাদেশি নাগরিককে আমরা গ্রেপ্তার করেছি। তো এটা আমাদের একটা জয়েন্ট অপারেশন ছিল। আমরা agartala জিআরপি, আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে। তো অ্যাকচুয়ালি এটা একজন মহিলা আর একজন পুরুষ ছিলেন। তো নাম জিজ্ঞেস করলে একজন যিনি ছিলেন উনি হলো অমিত ধর, উনি চট্টগ্রামের বাসিন্দা, বাংলাদেশের অন্তর্গত, এবং অন্যজন হলেন মিলি আক্তার, উনি ঢাকা জেলার অন্তর্গত, বাংলাদেশে। তো তারা অ্যাকচুয়ালি অবৈধ উপায়ে আমাদের বর্ডার ক্রস করে agartala রেল স্টেশন হয়ে মানে কলকাতা যাচ্ছিল, এরকম তারা বলছিল। তো গতকালকে আমরা ওনাদের এগেনস্টে একটা আমাদের agartala জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি, যার মধ্যে BNS act, IPP act এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং দেখছি যে তাদের এই ইলিগেল এন্ট্রিতে কে বা কাহারা সাহায্য করছে, আমরা অবশ্যই তাদেরও আইনের আওতায় আনবো এবং আপনাদের মাধ্যমে তা জানতে পারবেন।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.